নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা আইডিয়া নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখো, এরকম আমরা প্যাকেটগুলো, প্লাস্টিকের যে প্যাকেটগুলো আমরা অনেক সময় ফেলে দিই, তো আমরা এই প্যাকেটগুলো না ফেলে দারুণ একটা আইডিয়া ইউজ করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যারা আমার এই চ্যানেলে নতুন আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা এই ভিডিওটা দেখছো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো দেখো বন্ধুরা, আমি এখানে প্যাকেটটাকে কেটে নিয়েছি লম্বা করে। এবার এর মাপে মাপে আমি কাপড়টাকে কেটে নেব। তো একটা কাপড় নিয়ে নিয়েছি, তো সেম আমি ডবল করে নেব কাপড়টাকে। ডবল করে যে সাইজ আমার আন্দাজ করে আমি সাইজ একটা মেপে নেব। আমাকে আন্দাজ করে একটা সাইজ করে নিতে হবে, যতটুকু আমার প্লাস্টিকের কাগজ আছে ততটুকু আমি কাপড়টাকে কেটে নেব। তো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে অনেক এরকম নতুন ছোটো খাটো আইডিয়া অনেক দেওয়া আছে, তো আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো দেখো বন্ধুরা, এখানে আমার কাটা হয়ে গেছে। এবার আমি চারদিক দিয়ে এটাকে মুড়ে নেব। চারদিকে না, একদিকে তো ফোল্ড করা আছে, দুই দিকে আমি মুড়ে নেব। আর একদিকে যে খোলা থাকবে সেখান থেকে আমি প্লাস্টিকের প্যাকেটটাকে এর ভেতরে ঢুকাবো। তো বন্ধুরা, আজকে একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আজকের আইডিয়াটা অবশ্য তোমাদের ভালো লাগবে। নতুন একটা আইডিয়া নিয়ে চলে এসেছি। আমরা অনেক সময় এই প্যাকেটগুলো ফেলে দিই, কোনো কাজেই লাগাই না, তো এইরকম না ফেলে আমরা কিন্তু এটা কাজে লাগাতে পারি। আর এই দেখো, এটাকে সেলাই মারার পরে আমি কি উল্টে নিয়েছি, এটাকে উল্টে নিয়ে ভালো করে কোনগুলো হাত দিয়ে বের করে নিয়েছি। তো এইভাবে করে তোমরা করে নিতে পারো। তো দেখতে থাকো বন্ধুরা, আর সেম এইভাবে করে করবে, দেখবে খুব সুন্দর একটা জিনিস তৈরি হবে। তো একটা অবাক করা কথা, এই প্যাকেটগুলো কিন্তু আমরা খুবই কম রাখি, বেশিরভাগই ফেলেই দিই, কোনো কাজেই লাগে না বলতে গেলে। তো আমরা এইভাবে কিন্তু কাজে লাগাতে পারি। তো দেখো বন্ধুরা, এটাকে আমি ঢুকিয়ে নেব ভালো করে। তারপরে দেখো এটাকে ভালো করে ঢুকিয়ে নেব। ঢুকিয়ে নিয়ে এবার সেলাই মারবো এটাকেও। তো আমি দেখো এখান থেকে আমার কাপড়টা একটু এক্সট্রা ছিল, সেটাকে আমি কেটে নিলাম। এখানে যেটা এক্সট্রা আছে আমি একটুখানি কেটে নেব আন্দাজ করে। আর আমার যতটুকু দরকার সাইজ, তত ছোট বড় সাইজ তোমরা কিন্তু করে নিতে পারো। তো আজকে খুব সুন্দর একটা জিনিস তৈরি হচ্ছে সব। এই দেখো, এখানটা দিয়ে আমি সেলাই মেরে নেব। তো ফোল্ড করে আমি এখানটা দিয়ে একটা সেলাই মেরে নেব। সেলাই মারা হয়ে গেছে আমার এখানে। তো এটা আমাদের মেয়েদের, হাউসওয়াইফদের অনেক কাজেই লাগে, এটা খুবই প্রয়োজন হয়। তো আজকে আমি একটা পার্স তৈরি করছি। তো এই প্লাস্টিক পেপার দিয়ে আমি একটা না ফেলে আমি এইভাবে একটা পার্স তৈরি করছি। দেখো বন্ধুরা, তোমরাও কিন্তু ঘরে বসে এইভাবে একটা পার্স তৈরি করে নিতে পারো। আমরা বাজার টাজারে যাই, অনেক কাজেই লাগে, অনেক কিছু রাখার কাজে লাগে এটা। আর আমরা যে কাজে ইউজ করব সেটাতেই আমাদের প্রয়োজন পড়বে এই জিনিসটা। তো দেখো আমি এখানে লেসটা কেটে নিয়েছি। তো তোমরা তোমাদের পছন্দ মতন লেস দিয়ে বা কোনো বর্ডার দিয়ে এটাকে সাজিয়ে নিতে পারো। তো আগে সেলাই করার আগে লেসগুলোকে বসিয়ে নেব। সেলাই করার পরে বসাতে গেলে তোমাদের হাত দিয়ে বসাতে হবে, আর মেশিন দিয়ে বসাতে গেলে এটা আগে বসিয়ে নিলে বেশ ভালো হবে। তো দেখো বন্ধুরা, আমার এখানে সেলাই করে নিয়েছি।
সেলাই করে কেটে নিয়েছি। এবার চারদিক দিয়েও আমি লাগিয়ে নেব। তো আমার কাছে যতটুকু আছে আমি ততটুকু মানে যেভাবে আমি আইডিয়া করে করছি সেটা আমার আইডিয়া, তোমরাও এরকম নানা ধরনের নিজেদের আইডিয়াতে ব্যাগটাকে কিন্তু সাজিয়ে নিতে পারো। তো আজকে একটা ব্যাগ না, একটা পার্স তৈরি করছি। তো এই পার্সটা আমাদের খুবই প্রয়োজন হয় বাজার যেতে গেলে বা ঘরে আমরা কিছু জিনিস রাখার জন্যে। তো কখনো আমরা বেড়াতে গেলেও অনেক কিছু রাখার আমাদের খুব প্রয়োজন হয়, তো এরকম ব্যাগে আমরা কিন্তু ইউজ করতে পারি। দেখো এখান থেকে আমি এইভাবে করে সব আগে লেসগুলোকে বসিয়ে নিচ্ছি। তো তোমরাও আগে ব্যাগ পার্স সেলাই করার আগে এরকম লেসগুলোকে বসিয়ে নেবে, তারপরে এটাকে সেলাই মারবো। তো বন্ধুরা আমার কাছে এটা পুরনো লেস ছিল পরে, সেটাকে আমি ইউজ করেছি। তো তোমরা চাইলে নতুনও কিনে নিতে পারো বা ঘরে থাকলে সেটাও ইউজ করতে পারো। তো আমার এগুলো যে ঘরে জিনিসগুলো ছিল সেগুলো দিয়ে আমি এটাকে তৈরি করেছি। তো লাগাতে লাগাতে দেখলাম একটু কম পড়ে গেছে, তারপরে একটু কম পড়ে গেছে বলে একটু আইডিয়া করে আমি আমি যে মানে বুঝে শুনে আবার লাগিয়ে নিচ্ছি, তোমরা সেরকমভাবে তোমাদের লাগিয়ে নেবে। তো দেখো এখানে আমার হয়ে গেছে। এবার আমি এটাকে ফোল্ড করে দেখব কীরকম, কতটুকু ফোল্ড করলে কীরকম হয়। তো এইভাবে দেখো বন্ধুরা কি সুন্দর একটা পার্স তৈরি হয়ে গেলো। এবার এখানে টিপ বোতামও তোমরা লাগাতে পারো বা এরকম একটা চিপকানো এটা লাগিয়ে নিতে পারো। তো আমি এটাকেই লাগিয়ে নিচ্ছি। তো এটা লাগাতে সুবিধা, টিপ বোতাম থেকে এটা বেশ ভালো হয়। তো এখানে আমি এটা সেলাই মেরে নেব। তো এখন আগে আমি দাগ দিয়ে নিচ্ছি একটা মাপ করে নিয়ে, তোমরা আন্দাজ করে এরকম মাপ নিয়ে নেবে, মাপ নিয়ে দাগ করে নেবে, দাগ করার এর উপরে এটাকে বসিয়ে নেব, বসিয়ে সেলাই মেরে নেব। তো এটাও কিন্তু আমি আগেই বসাবো, তারপরে সেলাইটা পরে মারবো। যেহেতু এটা সেলাই মারার পরে বসাতে কিন্তু কষ্ট হয়ে যাবে, বসানো যাবে না। তো আমি এটা আগে সেলাইটা মেরে নেব। তো এইভাবে করে সেলাই মেরে নেব, সেলাই মেরে তারপরে বসাবো। আর তোমরা যদি পরেও বসাতে চাও তাহলে হাতে বসিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো হাতেও তৈরি করে নিতে পারো, এমনি কিছু না। এইগুলো এই ব্যাগগুলো কিন্তু হাতেও, এই পার্সগুলো হাতেও তৈরি করা যায়। খুব সুন্দর একটা পার্স তৈরি হয়ে গেল। দেখো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর এটা আমাদের খুবই প্রয়োজন হয় বাজারে যাওয়া বা কিছু নিয়ে যাওয়ার জন্যে, ব্যাগের মধ্যে রাখার জন্য অনেক কিছু কাজে লাগে। আমরা চার্জার বার্জারও এর ভেতরে ঢুকিয়ে পার্সের ভেতরে নিয়ে যেতে পারি। খুব সুন্দর একটা পার্স তৈরি হয়ে গেছে দেখো। এবার আমি এইভাবে দুটোকে আটকিয়ে নেব। একটা হয়ে গেছে, এটাকেও এইভাবে আটকে নিলাম। এই দেখো মাপে মাপে করে। এটা যখন করবে অবশ্য মাপ নিয়ে নিতে হবে, নাহলে কিন্তু টেরা বেঁকা হয়ে গেলে পরে পার্সটা দেখতে টেরা বেঁকা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা এখানে পুরোটা আমার কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর একটা পার্স তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে আমি সেলাই মেরে নেবো। ফাইনালি একবার সেলাইটা মেরে নেব, এবার কমপ্লিট পুরো। তো দুই সাইডে এইভাবে করে মেরে নেব বাস।
তো বন্ধুরা আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্য করো। আর আমার চ্যানেলে অনেক এরকম ছোটোখাটো অনেক আইডিয়া দেওয়া আছে, তোমরা কিন্তু দেখে আসতে পারো, ভালো লাগবে তোমাদের আশা করছি। দেখো এখানে আমার পার্সটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো একটা প্লাস্টিকের আমি সার্ফের প্যাকেট দিয়ে একটা পার্স তৈরি করে ফেললাম। ঘরে যা ছিল সেটা দিয়েই কিন্তু আমি ইউজ করেছি। তোমরা এরকমভাবে আইডিয়া করে কিন্তু তৈরি করে নিতে পারো। খুব সুন্দর একটা পার্স তৈরি হয়ে গেছে। এটা কিন্তু আমাদের অনেক কাজে লাগে। দেখো এইভাবে আমরা কিন্তু এখানে অনেক কিছু রাখা যাবে অনেক। তো চলো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আবার নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানাবে আমার এই আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে।